জগদ্ধাত্রী স্তোত্রম্। শ্রীশিব উবাচ। আধারভূতে চাধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তিবিগ্রহে শাক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয়দে জগনানন্দে জয়দেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণু স্বরূপে চ দন্নুকাদি স্বরূপিণী স্থলাদি সূক্ষ্মরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপানাদিরূপিণ ভাবাভাব স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাধীশে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যে জগতামাদ্যে মাহেশ্বরী বরাঙ্গনে অশেষরূপে রূপস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দ্বিসপ্তকোটি মন্ত্রণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। তীর্থ জগত প্রদান যোগসারে জগন্ময়ী তমেব সর্বং সর্বস্তেথে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখমোচিনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্য ধাম মধ্যে অগম্য ধামস্থে মহাযোগীশ হৃৎপুরে অমেয়ভাব কূটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। ইতি শ্রী জগদ্ধাত্রী কল্পে জগদ্ধাত্রী স্তব। এই জগদ্ধাত্রী স্তব আপনারা জগদ্ধাত্রী পুজোর দিন করতে পারেন, অথবা প্রতিদিন যদি এই স্তব করেন তাহলে মা জগদ্ধাত্রীর কৃপায় আপনারা জগৎ সংসারের সমস্ত সুখ খুঁজে পাবেন। এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।